তুমি আর আমি আর কেউ নয়।
ছেলে হাসবানের সঙ্গে ম্যাচিং ড্রেসে পাঞ্জাবি শাড়ি পরে দুর্দান্ত লুকে ধরা দিলেন অপু জয়। তবে কি চিত্রনায়ক জয়কে বিয়ে করলেন অপু বিশ্বাস?
সেখানে আছে শুধু।
এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন।
যদি পৃথিবী হয়।
সম্প্রতি চিত্রনায়ক জয় ও তার ছেলে হাসবানের সঙ্গে অপু বিশ্বাসের এই ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে ছেলে হাসবানের পাঞ্জাবির সঙ্গে ম্যাচিং ড্রেসে ধরা দিয়েছেন অপু বিশ্বাস ও চিত্রনায়ক জয়। আর এ থেকেই অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন এবার চিত্রনায়ক জয়কে বিয়ে করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, আবার কেউ বলছেন এটি কোনো বাস্তব চিত্র নয়, এটি একটি সিনেমার দৃশ্য। কেননা এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের বরাত থেকে জানা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাস আবারও সিনেমার শুটিংয়ে ফিরেছেন। হয়তোবা অপু বিশ্বাসের সিনেমার একটি দৃশ্যপটে চিত্রনায়ক জয় তার ছেলে হাসবানকে ব্যবহার করেছেন, এমনটাই দেখা গিয়েছে ভিডিও ক্লিপটিতে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।